আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি beloved birds থেকে। এটি আমার প্রথম ভিডিও আমার পাখি নিয়ে। আসলে একদমই শখের বশে আমি পাখি পালন শুরু করেছিলাম এবং পাখি পালন করতে গিয়ে বিভিন্ন জনের সহযোগিতা আমাকে নিতে হয়েছে, যারা পাখি পালনে অভিজ্ঞ তাদের কাছ থেকে পরামর্শ নিতে হয়েছে, বিভিন্ন ভিডিও দেখতে হয়েছে এবং তারপরে যে আমি সফলতা পেয়েছি। আমার এই সফলতার ছোট্ট গল্প আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করার জন্যই আমি আসলে এই পেজটা খুলেছি। এই চ্যানেলে আপনাদেরকে আমি আমার সে গল্পগুলো বলবো। আমি মনে করি যারা শুরুতেই শখের বশে শুরু করেছেন, বেশিরভাগ মানুষই আসলে আমার মনে হয় শখের বশেই পাখি পালন শুরু করে, পরে আস্তে আস্তে হয়তো বা ব্যবসায়িক চিন্তায় নিয়ে যায়। খুব কম মানুষই আছে যারা ব্যবসায়িক চিন্তা থেকে পাখি পালনটা শুরু করেছে। তা আমিও এরকম শখের বশে শুরু করেছি, সেই জার্নিটাই আপনাদের সাথে আজকে শেয়ার করবো। এরপরে আস্তে আস্তে আমার অন্যান্য ভিডিওগুলো আসবে। ভিডিওতে যেটা দেখছেন সেটা হচ্ছে আমার বাজরিগর পাখি, দুটো পাখি রয়েছে এখানে।
অনেক শখ করে আমি উৎসাহ নিয়ে পাখি পালন শুরু করেছি।
প্রথমে আমি বিভিন্ন জোড়া পাখি নিয়েছি। সত্যি কথা বলতে আমি গত এক বছরের উপরে সময় নিয়ে চেষ্টা করেছি। পাখি পালনের প্রথম যে শর্ত সেটা হচ্ছে ধৈর্য। আপনাদেরকে প্রচুর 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 ধৈর্য ধরতে হবে। আমাকে প্রচুর ধৈর্য ধরতে হয়েছে। প্রায় দেড় বছরের কাছাকাছি আমি পাখি পালন করেছি। প্রথম যে জোড়া আমি এনেছিলাম, দুর্ভাগ্যজনকভাবে আমার বাসায় তখন বিড়াল ঢুকতো এবং বিড়াল খেয়ে ফেলেছিল দুটো পাখি। সেকেন্ড আরেক জোড়া এনেছি, সেই জোড়া সেম বিড়াল খাঁচা খুলে বের করে দিয়েছিল পাখি। তারপর আমি বিড়াল আটকালাম। ঢাকা শহরে আমরা যারা পাখি পালি, অন্যান্য জায়গার অবস্থা আমি অতটা জানি না, বাট যারা ঢাকা শহরে পালি তাদের জায়গা আসলে খুবই ছোট। আমার বারান্দাটা অনেক ছোট। তো দেখা যায় যে ওখানে পালতে গিয়ে আমাকে আমার বারান্দাটা আবার হচ্ছে একদম মেন রাস্তার একটু পরেই আর কি, বেশ সাউন্ড আসে, এখানে গাড়ি ঘোড়াও চলে। তো প্রথমে ভয়ই পেয়েছিলাম, কারণ বিভিন্ন ভিডিওতে আমি দেখি যে বলে যে সাউন্ড আসলে হবে না, আওয়াজ হলে হবে না, সাউন্ড ওরা ভয় পায়। হ্যাঁ, ভয় অবশ্যই ওরা পায়। তারপরও আমি ইন ডিটেলস আপনাদেরকে সব কিছুই বলবো সম্পূর্ণরূপে আমার অভিজ্ঞতা থেকে। আমি যেটা যেটা দেখেছি, যেটা যেটা ফেস করেছি, যে সমস্যায় পড়েছি, সমাধান করেছি কীভাবে, সব কিছু আপনাদের সাথে আমি শেয়ার করব। আপনারা আমার সাথে থাকবেন, আমি যেন আপনাদের সাথে এগুলো শেয়ার করে এগিয়ে যেতে পারি সে বিষয়ে আপনারা সহযোগিতা করবেন। এটা হচ্ছে আমার একজোড়া পাখি। এটা সাদা রঙের পাখি, তবে অ্যালবিনো না, কারণ পাখিটার চোখটা লাল না, নর্মাল কালো। অ্যালবিনো পাখি সম্পর্কে পরবর্তীতে আমি আরেকদিন বলবো। এটা আমার বাজরিকর পাখি, একটা হচ্ছে আকাশি কালার আর একটা হচ্ছে সাদা রঙের বাজরিকর। এবং এই যে ছোট্ট বাজরিকরটা, সেটা একটা ইতিহাস আছে। এই পাখিটা আসলে আমার নিজের কেনা না, আমার নিজের দুই জোড়া পাখি তো বিড়াল খেয়ে ফেলেছে শুনলামই, এবং আরেক জোড়া পাখি আমি অত্যন্ত ভুল করেছিলাম যে একই রকম পাখি, মানে দুটোই ফিমেল পাখি এসেছিলো, প্রচুর ডিম দিয়েছিল, বাট সেখান থেকে কিন্তু বাচ্চা হয় নাই।
দেখতে পাচ্ছেন আমার পাখি অবশেষে ডিম দিয়েছে। গল্প নিয়ে আরেকটা ভিডিওতে আসবো। ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।